আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো গতকালকে সিপিআই ডেটা আসার পরে আমরা যেমনটা দেখতে পেয়েছি, আমাদের গুরুত্বপূর্ণ যে সাপোর্ট জোন ছিল, যেটা এই মুহূর্তে রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করছে, সেটা হচ্ছে তিন হাজার তিনশো চল্লিশ বা একচল্লিশ ডলারের যে এরিয়াটা, এটা কিন্তু কালকে ক্রস করেছিল এবং আমাদের টার্গেট যেটা ছিল যে তিন হাজার তিনশো নয় দশ এর আশেপাশে আসবে মার্কেট, কিন্তু খুব কাছাকাছি আসছিল বটে তিন হাজার তিনশো বিশের আশেপাশে। এখানে এসে এখান থেকে প্রাইসটা সাপোর্ট পেয়ে আবারও উপরে উঠে গেছে। এবং মজার বিষয় হচ্ছে যে গতকালকের যে সাপোর্ট জোন, যেটা আজকের রেজিস্ট্যান্স জোন, এটাকে এই মুহূর্তে মার্কেট টেস্ট করছে। তো আমরা দেখার চেষ্টা করব যে এটা ক্রস করবে কিনা, এটা ক্রস করলে কতটুকু আপ হতে পারে বা এখান থেকে ডাউন হবে কিনা ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি, তাহলে দেখতে পাচ্ছি আজকের দিনে কিছু ডেটা রিলিজ হবে। যেমন এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পিপিআই ডেটাটা চলে আসবে। এছাড়া আর তেমন কোনো ডেটা আজকে নাই, কয়েকজন ফেড কর্মকর্তা কথা বলবে এটাই। তবে ওই ফেডের এই প্রেস ব্রিফিংগুলো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আজকের দিনে। এছাড়াও তো নতুন করে যেটা হচ্ছে যে গতকালকে আমরা লাস্ট যেটা জানতে পেরেছি যে ইউক্রেন ইউক্রেনকে আরও ভারী অস্ত্রশস্ত্র দিতে যাচ্ছে আমেরিকা, কিংবা পুতিন যদি যুদ্ধবিরতিতে রাজি না হয় তাহলে রাশিয়ার উপরে একশো শতাংশ শুল্ক আরোপ করা হতে পারে। মানে এর আগে বাইডেন প্রশাসন হচ্ছে নিষেধাজ্ঞাকে তারা অস্ত্র হিসাবে কাজে লাগিয়েছে, আর এইবারকার ডোনাল্ড ট্রাম্প প্রশাসন হচ্ছে শুল্ক আরোপ করাকে একটা অস্ত্র হিসাবে তারা বা কাজে লাগাচ্ছে, এরকমটাই মনে হচ্ছে। তো এই সমস্ত কারণে ভূরাজনৈতিক উত্তেজনা বেড়েছে। আমাদের যে টার্গেটটা ছিল তিন হাজার তিনশো দশ বা নয়, এখানে মার্কেট আসতো কিংবা আরও নিচে নামতো, কিন্তু এই যে ভূরাজনৈতিক উত্তেজনাটা বাড়ার কারণে গোল্ড আবারও হচ্ছে কিছুটা বুলিশ মুভমেন্ট করছে। তো যাই হোক, এখন আজকের দিনে আমি আপনাদেরকে বাই এবং সেল উভয় দিকেই পজিশন নেওয়ার পরামর্শ দিব। তো আপনারা বেশ কিছু পয়েন্ট থেকে বাই সেল করতে পারেন, আমি পয়েন্টগুলো নোট করে দিচ্ছি। আমি যদি এখানে একটা, যেহেতু এখান থেকে সাপোর্ট পেয়েছে, সো এখানে আমি একটা হরিজন্টাল লাইন দিচ্ছি। আজকের দিনে প্রাইসটাকে যদি আপনারা এখানে পেয়ে যান তিন হাজার তিনশো বিশ চব্বিশের আশেপাশে, তাহলে এখান থেকে পুনরায় বাই নিতে পারেন এবং এখানে বাই নিলে স্টপ লসটা জাস্ট এটার নিচেই দিয়ে রাখবেন, তিন হাজার তিনশো আঠারো বা এর আশেপাশে দিয়ে রাখবেন। আর আজকের দিনে এই যে রানিং যে প্রাইসটা, এই মুহূর্তে গোল্ড যেখানে ট্রেড করছে তিন হাজার তিনশো চল্লিশ তেতাল্লিশের আশেপাশে, এখান থেকে এটাকে যদি ক্রস না করে গোল্ড এটাকে যদি ক্রস না করে তাহলে আমরা আশা করছি যে এখান থেকে আবারও ডাউন হবে এবং তিন হাজার তিনশো বিশ চব্বিশকে পুনরায় টেস্ট করবে যদি এখান থেকে ক্রস না করে। আর এটা যদি ক্রস করে ফেলে তাহলে পুনরায় প্রাইস আরও আপ হয়ে একদম উপরের দিকেই উঠে আসবে, সেই ক্ষেত্রে তিন হাজার তিনশো ষাট পঁয়ষট্টির দিকে চলে আসতে পারে। অথবা আমরা এখানটায় যদি একটা ট্রেন্ড লাইনের মতো ড্র করি তাহলে মোটামুটি এই পর্যন্ত প্রাইস উঠে আসতে পারে যদি ওটা তিন হাজার তিনশো চল্লিশ পঁয়তাল্লিশ যদি ক্রস করে ফেলে। তো সেই হিসাবে আপনারা যদি এটা ক্রস না করে এখান থেকে যদি রিজেকশন পান, এখান থেকে যদি ক্যান্ডেল রিজেকশন দেয়, এখন পর্যন্ত কিন্তু দেয়নি, এটা খেয়াল রাখবেন। যদি এখানে ক্যান্ডেল রিজেকশন পান তাহলে পুনরায় এখান থেকে তিন হাজার তিনশো চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশের আশেপাশে সেল নিতে পারেন। আর যদি রিজেকশন না পান তাহলে অপেক্ষা করবেন, এটা ক্রস করলে রিটেস্টের সাথে এই প্রাইস তিন হাজার তিনশো চল্লিশ বিয়াল্লিশের উপর থেকেই আবার বাই নিতে পারেন। সো এটা বাই এবং সেল উভয়ের জন্যই কাজ করবে, নির্ভর করবে যে কোন দিকে রিজেকশন পাচ্ছে সেই হিসাবে। এখানে খেয়াল রাখবেন, যদি রিজেকশন পান তাহলে এই প্রাইজের আশেপাশে সেল নেবেন, আর রিজেকশন না পেলে রিটেস্টের সাথে এই প্রাইজের আশেপাশে থেকেই আবার বাই নেবেন। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। তো যদি এখান থেকে তিন হাজার তিনশো চল্লিশ একচল্লিশ থেকে যদি সেল নেন তাহলে এর উপরেই স্টপ লসটা দিয়ে রাখবেন, তিন হাজার তিনশো পঞ্চাশ বা তার আশেপাশে স্টপ লস দিয়ে রাখবেন। তো এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।